শুভ সকাল বন্ধুরা। আজকে গলার ভলিউম খুব একটা বেরোবে না, শরীরটা খুব খারাপ। সুন্দর ফুলগুলো ফুটেছে। আর আজকে রান্না বান্না করব। প্রচণ্ড শরীর খারাপ নিয়েই রান্না করছিলাম, প্রচণ্ড পেটে ব্যথা দুদিন ধরে, রাত্রে ঘুম নেই। মাও ভীষণ অসুস্থ, অনেক জ্বর মায়ের। তো আমি রান্না বান্না করছিলাম। আজকে বেশি কিছু করিনি, খালি ভাত করেছি আর চিকেন করেছি আর বেগুন ভেজেছি। আর কালকের মাছ ফাছ ছিল ফ্রিজে, এটা গরম করেছিলাম। কিছু খেতেও তো ইচ্ছে করছে না, তাই চিকেনের খুব লাইট ঝোল করেছিলাম। সবাই যেহেতু অসুস্থ, বাবারও খুব শরীর খারাপ, মাও অসুস্থ, আবার আমি। আর এই যে এখানে কুলেখাড়া পাতা, এটা রস করব। প্রচণ্ড ব্লিডিংয়ের সমস্যা হচ্ছে। আর রান্না করতে করতে ঘর ফর সব ঝাড় দিয়ে নিয়েছি, সেগুলো দেখাচ্ছিলাম। তারপরে দেখছি মেঘ করেছে, ছুটে আবার চলে এলাম কাপড়গুলো তুলতে ছাদে। যেইদিকে বেগুন ভাজা বসিয়েছি। রান্না বান্না সব কমপ্লিট। ভাবলাম একটু ঘরটা মুছে নিই, শরীর একদম চলছে না। যতই শরীর খারাপ থাকুক না কেন ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো না হলে ভালো লাগে না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রাখি, আমি যতই অসুস্থ হই না কেন। সব কাজ কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। এবার বাথরুমে চলে যাবো স্নান করতে। স্নান করা করা কমপ্লিট, ছাদে চলে এলাম কাপড়গুলো মেলতে। সব থেকে একটা বিরক্তির কাজ হচ্ছে কাপড় কাচা। আমি যতই অসুস্থ থাকি, যতই ভালো থাকি, আমি সব কাজ করে নিতে পারি, রান্না থেকে সবই পারি, মোটামুটি ভালোই পারি। তবে কাপড় কাচতে প্রচণ্ড বিরক্তি লাগে, আমি কাপড় কাচতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। আর যে এই ডোবা থেকেই সেদিন অনেক কই মাছ উঠেছিল, সেটাই দেখালাম। আর পাখিদেরকে খাবার দিয়েছিলাম, সব নষ্ট করেছে। আর এই যে এই চালাটা বাবা করেছিল শুধুমাত্র এই বর্ষার জামা কাপড় রোদে দেওয়ার জন্যই, খুব উপকার হয়েছে ওটা করাতে। তো জামা কাপড় সব মেলে দিলাম। আর আজকে খুব দুঃখ লাগছে আমার, আজকে ঠাকুর পেলো না, মা অসুস্থ, পুজো দিতে পারিনি, আমিও পারলাম না। এটাই একটা খারাপ দিন গেল আমার। আর এই যে এখানে মাকে খাবার দিয়ে দিলাম। প্রত্যেকদিন তো মা আমাকে সাজিয়ে গুজিয়ে খাবার দেয়, তবে আজকে আমি যতটুকু পেরেছি ততটুকুই তাকে খাওয়াতে পারলাম। এটা আমিও নিজের জন্য নিয়ে নিয়েছি। সন্ধে হয়ে গেল, কুলেখাড়ার রস তো এটা এখন খেয়ে নেব। ব্লাডের জন্য এটা একটা উপকারী জিনিস। চা বসিয়ে দিলাম সন্ধ্যের।
চা বিস্কুট খাবো। খাওয়ার পর ভাবলাম বসেই আছি, ঘুমও হচ্ছে না দুদিন ধরে। তো কসমেটিক, বাথরুম ক্লিনার এগুলো সব কেনা হয়ে গেছিলো, ব্যাগেই পড়েছিল, তাহলে আমি সব ঢুকিয়ে রাখি। যে এটা বা body lotion, body wash, shower gel, এটা আমার খুব প্রিয়। সব কিছু বড় বড়ই কিনেছি কারণ যাতে অনেক দিন যায়। আর সুন্দর এই ব্যাগটা পছন্দ হলো তো নিয়ে নিলাম। আর এই যে এই শ্যাম্পুটা, ট্রেসিমি শ্যাম্পু কন্ডিশনার, এগুলোই আমি সব ইউজ করি। সানস্ক্রিন লোটাসের, এখন অনেক জিনিস একটু একটু আছে বলে সেগুলো আর কেনা হয়নি, পরে কিনবো। এগুলো এখন গুছিয়ে ওই বক্স, শোকেসের বক্সে সব রেখে দিলাম, যখন যেটা লাগবে বের করে নিই। ড্রেসিং টেবিলটাই ভাবলাম রাখবো, তবে ড্রেসিং টেবিলে রাখার জায়গা নেই, তো ওখানে সব গুছিয়ে রেখে দিলাম। আর এই যে বোতলটা, এটা ফ্রি পেয়েছি, এটা কমপ্ল্যানের সাথে ফ্রি পেয়েছি। তবে কমপ্ল্যানটা আমার জন্য না, দিদির ছেলের জন্য নেওয়া হয়েছিল, তো ওকে কমপ্ল্যানটা দিয়েছি, বোতলটা আমি নিয়ে নিয়েছি। ও বলছিল মামা তুমি কি ছোট নাকি, তুমি বোতলটা নিলে? আমি বলছি, বাবু এর পরের বার আবার তুই এটা খা, শেষ হলে আবার তোকে বোতল দেবো। তো বোতলটা আমি নিয়ে চলে এসেছি। এবার রাত্রে ডিনারে বাবা আজকে রুটি এনেছে, চিকেন, আম, পেঁয়াজ, এটাই খাবো ব্যাস আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।